আবারও চলে আসলাম রানু এন্টারপ্রাইজ থেকে আপনাদের জন্য নতুন চমক নিয়ে। আমাদের এই যে একশো পঁয়তাল্লিশের নাইটি, তাতে অ্যালান আর এই যে উইথ পকেট একশো, আপনারা ঠিকই শুনেছেন, আমাদের একশো পঁয়তাল্লিশের নাইটিতে ইয়ে আছে, পকেট আছে। এই দেখে নিন, প্রচুর ভ্যারাইটি পাবে আমাদের একশো পঁয়তাল্লিশের অ্যালানের, প্রচুর ভ্যারাইটি পাবে। জাস্ট আমি আপনাদের এক পিস দেখাচ্ছি। কে ফোন করছে দেখে নাও। এই যে একটা বুটিক নাইটি দেখাচ্ছি আপনাদের, ব্ল্যাক আর রেডের মধ্যে দেখাচ্ছি। দেখুন নাইটিটা এত অদ্ভুত সুন্দর, এখান থেকে লেস বসানো আছে, প্লাস তোমার গলার কাছ থেকে একটা লেস বসানো আছে, প্লাস তোমার এতে পকেটটা দেওয়া আছে। আমি সবসময় যেন পুরোটা দেখাই, এই যে পকেটটা দেখে নিন, এই যে পুরোটা হাত ঢুকে যাচ্ছে পকেটটার মধ্যে। নাইটি পিছনে এটা প্রত্যেকটার কালার কম্বিনেশন পেয়ে যাবে। এটা বুটিক নাইটি, এটা বুটিক নাইটি। এই একটা আছে আমাদের নুডলস হাতা, এটা নুডলস হাতা, পাইপিং এর মধ্যে এটা নুডলস হাতা আছে। এই একটা দেখেন, এটাও অদ্ভুত ধরনের সুন্দর কটকি প্রিন্টের মধ্যে এটা আছে। এই একটা দেখ, কটকি প্রিন্টের মধ্যে এটা চলে গেল। আর এটা আমাদের মাত্র পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকার নাইটি। এই যে প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবে, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন আমাদের একশো পঁয়ত্রিশের নাইটি, সুতির, পিওর সুতি এটা। এই যে আমি পুরো একদম মুড়িয়ে দেখিয়ে দিচ্ছি, এটা পুরো পিওর সুতির নাইটিটা। এটা আছে ফিতে দেওয়া, ফিতে দেওয়া নাইটির এই যে আছে, ফিতে না দেওয়া নাইটির অনেক কালেকশনই পেয়ে যাবেন। তবু আমি একটা ইয়েলো কালারের দেখালাম, অনেকের ইয়েলো কালারটা খুব পছন্দ হয়। তো আপনাদের যদি এই নাইটিগুলো পছন্দ হয় তো আপনারা চটপট এগুলো বুকিং করুন। আর মাত্র পনেরোশো টাকায়, আমাদের হোলসেল প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের মাত্র পনেরোশো টাকায় আমরা হোলসেল করে থাকি। এই সেই পনেরোশো টাকার মধ্যে আপনারা সব কিছু নিতে পারেন, এরকম অফার আপনাদের কেউ দেবে না। এই আর একটা দেখতে পাচ্ছেন বাটিকের মধ্যে, এটা বাটিক ছাপার মধ্যে আছে, ভিতরে স্লিপ দেওয়া আছে প্রত্যেকটা। আর আমাদের প্রত্যেকটা কাপড় ব্র্যান্ড, এগুলো প্রত্যেকটা কাপড় ব্র্যান্ড। তো আপনাদের যদি প্রিন্টগুলো ভালো লেগে থাকে তো আপনারা চটপট করে স্ক্রিনশট তোলার তুলে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এই আর একটা দেখুন, আর একটা আমরা নুডলস হাতার মধ্যে দেখাচ্ছি মিক্স ম্যাচের মধ্যে। এটার প্রত্যেকটা কালার কম্বিনেশন অদ্ভুত ধরনের সুন্দর কালার কম্বিনেশন পেয়ে যাবেন। আমি এক পিস করে দেখাচ্ছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন নাইটিগুলো কত সুন্দর। এইসব নাইটি একমাত্র রানু এন্টারপ্রাইজেই সম্ভব। আর স্লিপ দেওয়া থাকে ভেতরে, এটার মধ্যেও স্লিপ দেওয়া আছে। এই যে দেখুন ব্যাক সাইডটা এটা আসবে। আর এখানে ছোট ডিজাইনের মধ্যে আছে, নুডলস হাতা মানে তো ডিজাইনটা আসবে টেপ কাটিং এর মধ্যে। আমি আপনাদের দেখিয়ে দিলাম। এই আর একটা দেখে নিন অ্যালান, এই যে একটা পিঙ্ক শেডের মধ্যে আমি এটা অ্যালান দেখাচ্ছি। তো আপনারা যারা যারা রানু এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে চাও, নিচে নাম্বার দেওয়া আছে, নিচে নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে করে নিতে পারেন। এই আর একটা দেখুন সুন্দর ছাপা, এই আর একটা সুন্দর ছাপা আমি আপনাদের দেখাচ্ছি। এগুলো খুবই কম রেঞ্জের মধ্যে, যেগুলো ডিজাইনের নাইটি আছে যেগুলো সেগুলো তো একটু দাম হবেই। আর আমরা ফোনে কোনো দাম বলি না, যাতে বিক্রি করতে আপনাদেরই অসুবিধা হয়ে যায়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রত্যেকটার দাম বলে দেবো। এই আর একটা নাইটি দেখুন, এগুলো একমাত্র রানু এন্টারপ্রাইজেই সম্ভব, এত সুন্দর সুন্দর কালেকশন। আর প্রত্যেকটা নাইটির ঘের আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখছেন তো কত সুন্দর সুন্দর ঘের নাইটির। তো আপনারা চটপট আমাদের সাথে যোগাযোগ করুন। এই একটা দেখুন কুচি দেওয়া নাইটি, এখন মার্কেটে খুব চলছে, আর এটা আমরাও বানিয়েছি, আর খুবই কম রেঞ্জের মধ্যে এগুলো। এই একটা দেখুন, এটা কত সুন্দর কুচি আসছে, এটা হাতার মধ্যে। অনেকে আছে স্লিপ দেওয়া পরে না, তারপর স্লিপ ছাড়াও পরে না, কিন্তু এই কুচি দেওয়াগুলো সবাই পরে। আর এই যে নিচে তো কুচি আছে, এই যে নাইটির নিচে তো খুব সুন্দর করে এই যে কুচিটা দেওয়া আছে এগুলো। এই একটা কুচি দেওয়া নাইটি দেখালাম। আর একটা দেখাই কুচি দেওয়া নাইটি, এই যে সুন্দর অনেক প্রিন্ট পেয়ে যাবেন আমাদের কুচিতে। এগুলো আমাদের নিজস্ব বানানো কুচি দেওয়া নাইটিগুলো, দেখতে পারেন কত সুন্দর লাগছে নিচটা দেখতে, তো মানে স্টাইলিশ লাগে একটা, মানে একঘেয়েমি নাইটি পরতে পরতে তো আমরা সবাই বোরিং হয়ে যাই, তো একটা সময় আসে যে চেঞ্জ করি, তো যার জন্য এই নাইটিগুলো দেখছেন কত সুন্দর লাগছে দেখতে। আর একটা কুচি দেওয়া দেখে চোখ ধাঁধিয়ে যাবে, পুরো চোখ ধাঁধিয়ে যাবে, চোখ ধাঁধানো নাইটি আমি দেখাবো। এই দেখুন চোখ ধাঁধানো নাইটি, দেখছেন এত সুন্দর কালার কম্বিনেশন। আর এটা নিচে কুচি নেই, অনেকে আছে নিচটা কুচি পছন্দ করে না, তাদের জন্য এই যে ওপরে কুচি রেড কালারের মধ্যে ব্লু ব্ল্যাক সেটার মধ্যে রেড কালারের, এই যে দেখুন। এইসব নাইটিগুলো পেতে গেলে রানু এন্টারপ্রাইজে অবশ্যই যোগাযোগ করতে হবে। তা চটপট নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই এবারে আমি দেখাচ্ছি কুর্তি। আমাদের palazzo, leggings, three piece, two piece, one piece সবই পাবেন আমাদের এখানে। আর এই যে আমি যেটা পরে আছি, এই যে সুন্দর টু পিসটা, এটাও আমার আমারই শপে পাবেন। এটার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। তো বাড়িতে বসে থাকবেন না, মাত্র পনেরোশো টাকা ব্যবসা শুরু করুন। মাত্র পনেরোশো টাকায় আপনি সব কিছু পেয়ে যাবেন। আমি আপনাকে বুঝিয়ে দেবো যে কি করে ব্যবসা করতে হয়, তাহলে আমার কাছে কেন আসবেন না? আমার শপে আসুন, আমার সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পঞ্চমতলা বাজার। আপনি সোদপুর থেকে পঞ্চমতলা বাজারে আসবেন, ওখান থেকে মাত্র দু মিনিট। আর আমাদের সাথে ফোন করে নিলে আমরা তো গাইড করেই নেবো। তো আমাদের চটপট আমাদের শপে যোগাযোগ করুন। এই সুন্দর সুন্দর কালেকশানগুলো, এই দেখুন বা গামছা কুর্তি এখন খুবই চলছে এই গামছা স্টাইলটা। আপনারা জানেন আমরা নিত্য নতুন গামছা, মানে নিত্য নতুন স্টাইল বদলাতে খুব ভালোবাসি। এই একটা দেখুন, এটা সুন্দর একটা গামছা স্টাইল। এটা কিন্তু গামছা না, এটা কিন্তু গামছা কাপড়টা ওরকম টাইপের, কিন্তু এটা গামছা নয়, মানে এর কাপড়ের স্টাইলটাই এটা এরকম, এটা টাইপের স্টাইলটা এরকমই আসবে। ভি নেকের মধ্যে ছোট্ট গলার আছে এটা। তা আমি আপনাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা যেটা পছন্দ লাগবে আমাদের সাথে স্ক্রিনশটে তুলে নিয়ে যোগাযোগ করুন। এই আর একটা দেখুন, গরমের মধ্যে পাতলা একটা কুর্তি, এবং গরমের মধ্যে এটা দেখুন, যেগুলো রোজ রোজ লোকে অফিসিয়ালভাবে পড়তে চায় বা ট্রেনে বাসে যেতে চায় তাদের জন্য খুবই সুবিধা, আর বিজনেসের জন্য তো খুবই ভালো, খুবই কম রেঞ্জ আছে এগুলো, খুব একটা বেশি দামের না। এই আর একটা বুটিক কুর্তি আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি খুব শর্ট ভিডিও যে দেখাচ্ছি, যারা আমার কাস্টমার আছে তাদের জন্য খুব সুবিধা হয়। আপনারা যদি আমার কাস্টমার হতে চান তা চটপট আমাদের সাথে যোগাযোগ করুন। এই একটা দেখুন, দেখছেন খুব সুন্দর একটা কুর্তি, বুটিক কুর্তি। এগুলো কিন্তু খুব কম রেঞ্জের মধ্যে আছে, আপনারা এগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি বলছি আপনাদেরই ভালো যে পনেরোশো টাকায় কে কোনো হোলসেল আপনাদের দেবে না সেট ভেঙে। আমি সেট ভেঙে এক পিস করে মাল দিই, তো আপনাদের সেটা সুবিধা হবে। আপনারা পনেরোশো টাকায় অনেক কিছু নিতে পারবেন আমার কাছে। তো আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদের দেখিয়ে দেবো কী করে ব্যবসাটা করতে হয়। তো দেখুন এই একটা কালেকশন, পিছনে এই সাইডটা আছে, আমি পিছন সামনে পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই আর একটা আছে আমাদের বুটিক কুর্তি, এটা এগুলোর রেঞ্জ কিন্তু খুবই কম, আমি যেগুলো দেখাচ্ছি এগুলোর রেঞ্জ কিন্তু খুবই কম। এই যে দেখেছেন, এই একটা
পঞ্চাশ বডির সব বলা যায়,
সব বডি বডিগুলো পঞ্চাশ বডি, যে সব বড় বডির, আমি ছোট বডির একটাও দেখাচ্ছি না, একটাও আমি ছোট বডির দেখাচ্ছি না।
বড় বডির সব,
আর এটা দেখুন সুন্দর পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পুরো সিকোয়েন্সের কাজ করা,
এটা আমি আমি এই শেডটা দেখাচ্ছি, আমাদের কাছে কালার অন্য আছে, পুরো কলমকারির মধ্যে আছে, ডিজাইনিং নাইটি।
কলমকারির মধ্যে পুরো সিকোয়েন্সের কাজ করা।
এগুলো সব কটার কিন্তু দাম কম আছে, আর পুরো বড় বডি এগুলো কুর্তি, এগুলো কিন্তু ভি শেপের মধ্যে, আর এগুলো তোমার বড় বডির, দেখছেন প্রত্যেকটা বড় বডির।
এটা নাইটি না কুর্তি, এটা ভি শেপের মধ্যে
আর ছোট বডিরও আছে, কিন্তু আমাদের কাছে বড় বডিরও আছে। আর আমরা ভিডিও কলিং করতে চাইলে আমাদের ভিডিও কলিং মাত্র তিন হাজার টাকায়, আমরা তিন হাজার টাকায় ভিডিও কলিং করে থাকি। যদি আপনার সময় আমার সময় হয়ে যায় তাহলে তার কোনো অসুবিধাই নেই। আর আমার বাড়িতে এসে শপে এসে নিলে তো কোনো ব্যাপারই না। এই যে আমি ছোট্ট শর্ট ভিডিও করে করে ছাড়ছি, যে আমার যারা কাস্টমার আছে তারাও দেখতে পারো, আর যারা নতুন কাস্টমার হতে চাও তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, তাহলে এই কালেকশানগুলো আমি আপনাদের দিতে পারবো।
প্লাজো,
এই যে আমাদের প্লাজো আছে, আমি প্লাজো বেশি দেখাচ্ছি না, আমি এক পিসই দেখাচ্ছি। দেখছেন প্লাজোটা যথেষ্ট বড়, আর এই দেখুন কলি লাগানো আছে আমাদের প্লাজোতে।
কলি দেওয়া আছে,
এই যে
পকেট আছে,
প্লাজোতে পকেট থাকে, সেটা তো তোমরা সবাই জানো, প্লাজোতে পকেট থাকে। এই যে পকেটটাও আছে। আর প্লাজোটা দেখছো কত বড়, বেশ মানে যারা ষাট ইঞ্চির মানুষ, যারা ষাট ইঞ্চির নাইটি পরে তারাও প্লাজোটা পরতে পারবে, এতটা বড়, মানে আমার বুক পর্যন্ত আসছে, মানে তাহলে দেখো কতটা বড় প্লাজোটা।
অনেক বড় ঘের,
তোমরা নতুন, আমাদের হচ্ছে ঠিকানা সোদপুর পঞ্চাননতলা, পঞ্চাননতলা অটো স্ট্যান্ড থেকে মাত্র দু মিনিটের। আর আমার যখনই বেরাবে আমাদেরকে ফোন করবে, আমরা পুরোটা গাইড করে নেবো।
আর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন, কোনটার কি দাম আছে আমরা বলে দেবো। আর আমাদের সাথে ভিডিও কলিং করতে গেলে অবশ্যই তিন হাজার টাকা, তিন হাজার টাকার মধ্যে আপনারা মাল দিতে হবে। আগের থেকে কিন্তু টাকা জমা দিতে হয় না আমাদের, আমরা আমাদের কিন্তু ভিডিও কলিং হলে তবেই আমরা, আপনারা যে মাল পছন্দ হলে তবেই আমরা টাকা নিই, আমাদের আগে কোনো অ্যাডভান্স নেই। আপনারা মাল পছন্দ করবেন তবেই আমরা টাকা নেবো, ঠিক আছে? তো আপনাদের, আর আমি আরেকটা আমার শপে অফার আছে, আমরা কিন্তু আপনার পছন্দে মাল দিই, আমার পছন্দে আমি মাল দিই না। আর আমার এত ভালো কালেকশন, আমার একটা মালও থাকে না, প্রত্যেকটা মাল আবার বেরিয়ে যায়। তো আমি এতগুলো সুযোগ আপনাদের দিচ্ছি, তো আপনারা প্লিজ আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের লেগিংস আছে, এই যে আমরা এই লেগিংসটা বিক্রি করে থাকি, এই যে আমাদের লেগিংসটা আছে, আমাদের এই লেগিংসটা আমরা বিক্রি করে থাকি।
ফুল অ্যাঙ্কেল দুটোই পেয়ে যাবে,
ফুল অ্যাঙ্কেল দুটোই পেয়ে যাবেন আমাদের কাছে, three piece, two piece, one piece সবই পাবেন, plus nighty, nighty plus palazzo, আর প্লাস নাইটির যত কালেকশন আছে, যত নিউ বেরিয়েছে, যেগুলো আছে সবগুলোই আমাদের কাছে পেয়ে যাবে।
plus palazzo.
আশা করি আপনাদের পছন্দের মতন মাল দেবো। আর আমাদের যে কাছে যে অফারগুলো আছে সেগুলো অন্য অন্য হোলসেলাররা দেবে না। আমরা সেট ভেঙে এক পিস করে নাইটি দিয়ে থাকি, প্লাস তোমার দেড় হাজার টাকার, আর আমাদের অনলাইনে অনলাইনে নিলে তিন হাজার টাকা। ঠিক আছে, আজকের মতো নমস্কার। তো ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, আজকের মতন এই পর্যন্তই থাক। আবার নতুন ভিডিও নতুন দিনে আবার আপনাদের সাথে আসবো, ঠিক আছে? টাটা।